আজকে ছিল আমার ইউএসজি আর ব্লাড টেস্ট।
কি করলি?
আমার মুখটাই পুড়ে গেল চা খাইতে যায়। এই নিয়ে আসিনি তো বাইরে চো।
আসতে
চলো আজকে খাবার দাবার দিয়েই দিনটা শুরু করছি। আর আমার না শুরুর থেকেই মাছ, মাংস, ডিম এগুলো আমি কিছুই খেতে পারি না, এমনকি এগুলোর গন্ধ আমি নাকে নিতে পারি না। তো কিছুদিন থেকে না আমি অল্প অল্প করে মাছ খাওয়া শুরু করেছি, তাও নাকে গন্ধ লাগে, তাও আমি অনেকদিন পর পরই খাচ্ছি। এদিকেও সকালে ঘুম থেকে উঠে গেছিলো বাজারে, আজকে এনেছে মাছ, আলু ডাঁটা দিয়ে ঝোল করেছে। আর রান্নাঘরে দেখবে একটা গন্ধ আছে যেটা নাকি কারো নাকেই লাগে না, শুধু আমার নাকেই লাগে। মশলার গন্ধ, তারপর তরকারি ফোড়ন দেওয়ার গন্ধ, এইসব। তো এই গন্ধগুলো না আমি একেবারেই সহ্য করতে পারছি না এখন। এই গন্ধগুলো আমার নাকে আসলেই আমার গা গোলায় আর বমি পায়, সেই জন্য এখন ওই রান্না করে। আর আজকে আমাদের ডাক্তার দেখানোর ডেট রয়েছে, আর ডাক্তার আমাদের কিছু টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করিয়ে তারপর সেই রিপোর্ট নিয়ে আমরা আজকে ডাক্তার দেখাবো। আর আজকে ও তাড়াতাড়ি চলে এসছে, আজকে যেহেতু হাফ ডে। আর এদিকে গাড়ি বলা হয়েছে, গাড়িও চলে এসছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। আর সিম্বাকে রেখে যাচ্ছি। আর সিম্বা না সবার সাথে কমফোর্টেবল ফিল করে না যে কাউকে রেখে যাব, আর যদি সেই মানুষটা ওর পছন্দ না হয় তাহলে ও কী করবে জানো, ঘেউ ঘেউ করে সারা বাড়ি মাথায় করে তুলবে। সেই জন্য ওকে খাবার খাইয়ে আবার খাবার দিয়ে ওর খেলনা রেখে যাচ্ছি ওর কাছে, আর এতেই ও ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এখন তো গাড়িতে করে কোথাও তেমন আমার যাওয়াই হয় না, কোথাও গেলে আমরা বাইকেই যাই। আর অনেক দিন পর আমি যখন গাড়িতে উঠি না, আমার না বমি হয় সেটা আগে থেকেই। আর এখন তো আমার এমনিতেই গা গোলায় আর নাকে প্রচুর গন্ধ আসে। আর কোথাও যদি যাওয়ার হয় আমার লেট হয়, ও আমাকে তাড়া দেয়। আজকে ও লেট করছিল, আমি ওকে তাড়া দিচ্ছিলাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম।
আসতে জল দেবো? একটু কুলিকুচি করে নাও, কুলিকুচি করে নাও।
আর আজকে সকাল থেকেই না আমি খুব টেনশনে ছিলাম, যেগুলো টেস্ট দিয়েছে সেগুলো যেন সব ঠিকঠাক আসে। আর গত কিছুদিন থেকে না আমার দিনগুলো খুবই খারাপ যাচ্ছে। তবে শুনেছি এই সময় নাকি খুব মুড সুইংস হয়, তবে আমার এটা মুড সুইংস নাকি অন্য কিছু নাম দেবো তবে আমি এটা জানি না। যখন কিছু মানুষের সুন্দর সুন্দর চেহারাগুলো আমার চোখে ভেসে ওঠে না, তখন আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। এই নিয়ে আমি না খেয়েও থেকেছি একদিন, জানি কিছু হলে এতে তো আমারই ক্ষতি হবে, এইসব নিয়েই টেনশনে ছিলাম। আজকে সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম।
এই এটা চেঞ্জ করলাম,
এখন তো নতুন লাগছে।
এটা ভেঙে গেছিল না, এটা পুরোটা চেঞ্জ করে দিল, পাওয়া যাচ্ছিল না, কোম্পানি থেকে বুক করে তারপর আনলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা চারশো টাকা নিল।
শুধু ওইটুকু লাগাতে চারশো?
হেলমেটটা তো অচল হয়ে যাচ্ছিল না, এরকম তিনটা কেস হলো, তিনটা না দুটো হলো,
বাড়িতে আরো আছে না?
আরো আর একটা হেলমেট আছে সেম এরকম।
তারপরে আমরা এখন চলে এলাম। আর আমার এখন এই প্রবলেমগুলো হচ্ছে না যে যখন আমি শুয়ে থাকি বা বসে থাকি, শুয়ে ওঠার সময় বা বসে ওঠার সময় আমার যে কোমরের হাড্ডিটা আছে না, সেটা না আমার মনে হয় যে একটার ওপরে একটা উঠে গেছে, এরকমটা মনে হয়। খুব যন্ত্রণা করে তখন, তখন এদিক ওদিক আমি সরানড়া করতে পারি না, মানে ট্যাচু হয়ে যায়, এরকমটা হচ্ছে। তারপরে আমরা চলে আসি ঈশাতে, এখানে টেস্ট করাতে। তখন ডাক্তারবাবু ছিল না, তো সেই জন্য আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর আমি না সত্যি ভাবতে পারিনি এখানেও আমার ইউটিউব ফ্যামিলির সাথে দেখা হবে। তিন চারজনের সাথে দেখা হয়েছিল। সত্যি এগুলো না খুব ভালো লাগে, এই ভালো লাগাগুলো না বলে বোঝানো যাবে না।
ভালো কিছু কি বলবো, এরপর দেখা হলো, ভালো লাগলো অনেকদিন পর।
আরে বলতে থাকো না তো, তুমি যেভাবে একটু কথা বলো না, ওই ওইভাবে কথা বলো।
কি বাংলাদেশি ভাষায় কম?
বাংলাদেশি না, তোমার লোকাল ল্যাঙ্গুয়েজে কথা কও।
কি লোকাল ভাষা তো বাংলাদেশি ভাষা ওটা।
লোকালে তুমি জাম্বায় কথা কও, সাম্বায় কও।
অনেকদিন পর দেখা হইলো, আর কি খুব ভালো লাগলো আজকে দেখা হওয়ার পরে, প্রায় দেড় বছরের মতো।
কতদিন পর দেখা হয়? দেড় বছর পর বাসুর সাথে আজকে দেখা হলো।
ঠিক আছে চলো, খুব ভালো লাগলো আমাদের দেখা তো
বাকি আমাকে ভালোবাসে না।
বেস্ট ফ্রেন্ড, ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, একদম স্কুল থেকে।
হলো। ঠিক আছে চলো, আবার পরে দেখাচ্ছি।
গিফট গিফট ভাই এই নিয়ে আসিনি তো, বাইরে চো নিয়ে আসতে হতো।
ঠিক গিফট ছাড়া তুমি এতদিন বাদে দেখা করতে এসছো, ঠিক এটা ঠিক না।
ইস, গিফট ছাড়া দেখা করে দেখা করতে আসলাম, ওটা তো গিফট তো হচ্ছে ওটা একটা
হ্যাঁ হ্যাঁ, তা আবার তোমার তা আবার তোমার বদ্দির সাথে দেখা করতে আসো।
হ্যাঁ গিফট ছোট দি ছোট দি হ্যাঁ গিফট গিফট তো হচ্ছে ওটা একটা লোক দেখানো, ঠিক আছে?
ছোট দি ছোট দি।
গিফট হচ্ছে লোক দেখানো, লোক দেখিয়ে তো লাভ নেই, হচ্ছে ওটা মনের ভালোবাসাটা সব থেকে বেশি বড় ইম্পর্টেন্ট কথা।
ঠিক আছে চলো, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো এবার।
উফ বন্ধুরা কি বলবো, এই সময়টা না আমার মনের ভেতর এতটা আনন্দ হচ্ছিল, আনন্দে পুরো থই থই করছিল। ভয় তো হচ্ছিল যে সব যেন ঠিকঠাক হয়, ঠাকুরকে ডাকছিলাম। আজকে দেখবো যে কতটুকু বড় হয়েছে। এর আগের বারে দেখেছিলাম তখন তো ছোট্ট ছিল, আর আজকে দেখবো কতটা বড় হয়েছে। আর এর আগের বার যখন ইউএসজি হলো তখন তো ও না বাইরে বসেছিল, ও ভেতরে আসেনি। আর যখন রিপোর্টটা ও হাতে পেয়ে দেখলো তখন আমি ওকে বললাম যে কেন তুমি ভেতরে গেলে না, অ্যালাউ ছিল। তারপরে থেকে না ও এখানে আসার আগের দিন পর্যন্ত মানে ও আফসোস করছে, মানে আমি কেন গেলাম না, কেন গেলাম না। আর আজকে ও ভেতরে গিয়েছিল, ও পুরো এক্সাইটেড ছিল, মানে খুব খুশি, খুব খুশি, মানে খুব ভালো লাগছে, মনে হচ্ছে কি শুধু দেখেই যাই, দেখেই যাই, দেখেই যাই।
তুমি অত নড়িও না, তাহলে ঠিকই একটু পারবো।
হাঁটবো কেমন করে নাহলে?
এই বাসু এত ফর্সা, ওর সাথে আমাকে মানায় বলো তো?
না না ও দেখ, আগে তুই তুই আগে গেছিস তোরটা দেখ, আর আমারটা দেখ দূর থেকে কালো কালো লাগে।
এসিতে থাকতে থাকতে ফর্সা হয়ে গেছে।
এখন যাচ্ছি আমি ডাক্তার দেখাতে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো আমি কোন ডাক্তার দেখাচ্ছি, তো আমি মালদায় ডক্টর এ কে আগরওয়ালাকে দেখাচ্ছি।
এসছে ও সাড়ে পাঁচটা।
না বসেনি। বলছি চলো সামনের দিকে।
তোমাকে বলছিলাম কিনা যে তাড়াহুড়ো করে লাভ নেই, তাড়াহুড়ো করে একটা মিস্টেক করে এসেছি আমি বাড়িতে।
আমি ভেবেছি
বাড়িতে কি মিস্টেক করে আসছি বলো তো?
তুমি চশমা আনতে ভুলে গেছো।
চশমাটা না, বারান্দার একটা লাইট জ্বালাতে হতো আমাকে।
হ্যাঁ,
ঠিক বলেছো, আমিও ভুলে গেছি।
ওই জন্য না আমি সব কিছু প্ল্যানিং করেই করি, একদম প্রপার হতো সব।
না আমি ভেবেছি দেখো হাতে একটু সময় নিয়ে আসলে কি হয়, এখানে রিপোর্টটা আমরা তো নেবো।
হুম, এত টাকা যে চার্জ দিলা এখানে, ওই সোনোস্ক্যানে ভাইরাল করে আলাম, এটা বলো।
দাঁড়াও না, ভালো করে ক্যামেরাটা ধরো, ভালো দেখা যায় নাকি দিয়ে দিয়ে
আরে ওরে
এই নাও,
আমি আগে।
ভালো করে তুই এত সুন্দর হইতেছিস সেটা রাজ বল।
তুমি তুমি ধরো, তুমি ধরো না।
না আমি সুন্দর না, বান্দর হয়ে গেছি বান্দর।
বান্দর, তাহলে তোর জন্য একটা কি বান্দরই খুঁজবো?
বান্দরই কত গুজুনলে মনে এমনি দড়ি দড়ি চলে আসে।
এই আমরা এখন খাবারের দোকানে চা খাবো, চা খেয়ে ডাক্তার দেখাবো, তারপর বাড়ি যাবো। যাই হোক, তোমার যতটা রক্ত নিয়েছে ততটা রক্তের জন্য খাওয়া দরকার তোমার।
ঠিক আছে পরে
দশটা বিস্কুট নাও
বিস্কুট খাবো না।
খা একটা বিস্কুট,
না রে বিস্কুট খাবো না, এমনিতেই আমি চা খাই না, তার মধ্যে আবার বিস্কুট।
খা বাসু একটা বিস্কুট।
না, এক কাপ চা খাওয়া।
কি করলি?
আমার মুখটাই পুড়ে গেল চা খাই দেয়।
আর ও হচ্ছে বাসু, আমার ছোটোবেলার বন্ধু, আমাদের স্কুল কলেজ সব একসাথেই করা। ওর বাড়ি আমার বাড়ির ওখানেই। ও এখন কাজের সূত্রে মালদাতেই থাকে। আর ও না এতটা হাসাতে পারে না, ওর সামনে যদি কেউ মন খারাপ করে থাকে না হেসে সে পারবেই।
স্পামের কেক ভালো, ভালো না? একটা বোন আছে ছোট এটুকু, ও বলছে ঝুমুদি কেমন ছেলেকে বিয়ে করে, এইটুকু মাথায় চুল।
হ্যাঁ
হ্যাঁ, এবার ও ঝুমু বলতেছে যে তোর তো যে বিয়ে করবি
ও ও কে কইছিল?
আমার একটা
তাকে ওর তো টাক অলরেডি পড়াই থাকবে। ও একদিন তারপরে ওদের বাড়িতে আসছে, ওকে আমি সেদিন ধরছি দিয়া, মানে ওকে কি বলতো, ও একটু টোপ দিয়েছিলাম যে আমার মাথায় একটু হেডটা একটু মালিশ দিয়ে দাও।
হ্যাঁ
তারপর ও আর ও একটু আবদার করলো যে ঝুমুদির একটা লিপস্টিক না কি আছে নেল পলিশ, ওটা আমাকে দিতে লাগে। আমি হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো করে দাও।
হুম
তো রাত এক ঘন্টা মতন করে দিল। হ্যাঁ, করে দেওয়ার পরে আচ্ছা তোমাকে সকালে দিয়ে দেবো।
হ্যাঁ
তারপর ওকে জিজ্ঞেস করছি যে দিয়া তুমি না বলছিলে যে আমাদের চুল নাই, চুল কি এখন আছে, তুমি কি করে মালিশ করতে বলো তো? বলে না এখন তো আছে, তখনও ছিল। তো আন্দাজে ছোট কিন্তু পাকনামি রস্তা।
আচ্ছা
দুপুরে যা খেয়েছি তা তো বমি হয়ে গেল, আর এখন খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য আমি খেলাম কেক, ওরা খেয়েছিল মোমো। তারপর আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি যাওয়ার পথে ঢুকলাম বাজার কলকাতায়। ওর অনেক দিন থেকেই না বাড়িতে পরার জন্য হাফ প্যান্ট লাগে, যেগুলো নাকি ওর ভালো ভালো হাফ প্যান্টগুলো আমার সিম্বা ছিঁড়ে ফেলেছে। আমি ওকে জোর করে নিয়ে এলাম যে চলো বাজার কলকাতায় ঢুকি, যদি কিছু ভালো লাগে তাহলে নিয়ে নেব।
এটা কত? এটা কত?
তো এটা না না চিনাই না,
থ্রি নাইন না ফোর, ওটা পাঁচশো নিরানব্বই দেখলাম। কি বলছো, নিবো একটা?
হ্যাঁ নাও, কোনটা নেবে?
এটা একটু শর্ট আছে, এটা লম্বা বেশি আছে।
এটা লম্বা বেশি?
একটা বেশি আছে।
দাও আমাকে, দাও আমাকে, দাও। এটা একটু ট্রাই করে দেখো, কারণ এটা ভালো লাগছে না?
ভাল লাগছে তো। জিন্সের উপরে প্যান্ট পইরা দেখো, সাইজ পাইলে পরে পাই যাবে।
তাই ওনার সাইজ তোমাদের তোমার দেখাবো।
হ্যাঁ সাইজ পেয়ে যাবে, পরে দাও।
এটা আমি পড়তে পারবো?
হুম সুন্দর, নিয়ে নাও, ভালো আছে, নিয়ে নাও।
সুন্দর হয়েছে ফটোগুলা। হ্যাঁ এখন পড়তে পারবি ওটা খুব ভালো করে, কয়েকদিন পড়তে পারবি, বেশ বেশি দিন পারবি না।
বাসু টোয়েন্টি পার্সেন্ট করে দিল।
কত? Twenty percent.
বাড়ির জন্য তো ওটা করতেই হবে না।
কত দাম গো?
লাস্টে যে দেখলে না হোয়াইট কালারের টপটা, সেটা না আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু এখন আমার সাইজে হচ্ছিলো, কিন্তু দু তিন মাস পর থেকে আমার ওটা আর সাইজে হতো না, পরতে পারতাম না, সেই জন্য আমি আর নিলাম না। তবে হ্যাঁ, ঢিলা ঢালা গেঞ্জি নিয়েছি বাড়িতে পরার জন্য, আর প্লাজো নিয়েছি। আর হ্যাঁ, আমার আগের ভিডিওতে তোমরা দেখবে যদি মিষ্টি নিয়ে কোনো কথা হয় তাহলে দেখবে আমি বলে থাকি সবসময় যেমন মিষ্টি ভালো লাগে না, আমি পছন্দ করি না, তবে এখন না আমার মিষ্টি খেতে মন চায়। তবে এই পাবনা সুইটসে এলাম, তো এখানে নাকি বর বললো খুব ভালো মিষ্টি পাওয়া যায়, তো এখানে মিষ্টি খেলাম, ভালো লাগলো।
নিয়ে নাও। ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, ছোট লাগছে। চল টাটা।
সবাই পরে আবার দেখা হবে সবার সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম।
তারপরে এলাম সিলেদারে। আমার না স্লিভলেস পরতে আগে থেকেই ভালো লাগে, আর অনেকে দেখি আমাকে কমেন্ট করে এই স্লিভলেস পরা নিয়ে। আরে একটাই তো জীবন নাকি, যার যেটা ভালো লাগছে তাকে সেটা পরতে দাও না ইয়ার। এত কমেন্ট, নেগেটিভ কমেন্ট করার কি আছে, আমি তো এটাই বুঝি না। অবশ্য ওর যদি সেটা ভালো না লাগতো নিশ্চয়ই সে সেই ড্রেসটা বা কাপড়টা পরতো না, ভালো লাগে দেখেই পরে। তবে তোমার যদি ভালো না লাগে তুমি পরো না, তবে অন্যের যদি সেটা ভালো লাগে সে পরে, তাকে না তুমি এটা বলো যে হ্যাঁ তোমার তোমাকে ভালো লাগছে তুমি পরো। যদি বুকে সাহস থাকে, শুধু আমাকে না, আমাকে বাদ দিয়ে আরও যাদের যাদের তোমরা কমেন্ট করো এই নেগেটিভ কমেন্টগুলো, তাদেরকেও ভালো ভালো লিখবে। সত্যি কথা বলতে আমার সব ধরনের ড্রেস পরতেই ভালো লাগে।
দুশো নব্বই। হুম, নিয়ে নাও এটা। সিলেদারের কোয়ালিটি ভালো, বুঝলা, লেদার ভালো ওদের, গোল্ডেন কালার ভালো লাগছে। যাও দূরে যাও, দূরে যাও, ভালো লাগছে। পেছনের ফ্রেমটা দেখো। চলো।
Good boy, good boy.